হ্যালো বন্ধুরা, এখন চলে এসেছি আমার আর্য সোনাকে নিয়ে। তো আর্য সোনা আজকে মুড়ি খাচ্ছে। ও মিমি মুড়ি খাচ্ছে দেখে ওরও মুড়ি খেতে ইচ্ছা হয়েছে। তো তোমরা সবাই দেখো শেষ পর্যন্ত ও মুড়িটা নিয়ে কি করে। তুমি কি খাচ্ছ? মুড়ি খাচ্ছ?
কথা বল, কথা বল।
তুমি মুড়ি খাচ্ছ?
কই দেখি, আমার দাও।
আমাকে দাও, দাও, আমাকে দাও, দাও। বাবা, তুমি দিতেও পারো। ও মুড়ি, আর আমি মুড়ি তো খাচ্ছি গো দিদুন।
কটা মুড়ি কটা খেলি?
বলে এক বাটি মুড়ি খেয়েছি আমি, এক বাটি। আ বাবা,
মুড়ি কই আর আছে?
বলে এই তো বাটি ভর্তি মুড়ি।
একটা মুড়ি গালে ওঠেনি।
খাও খাও, সবগুলো খেয়ে নেবে। হ্যাঁ, খাবে না, খাবে না, এগুলো পড়ে গেছে তো কি হবে? তুলে নাও, তুলে নাও, একটা একটা করে তোলো, তোলো। আর দুটো মুড়ি দেবো, আর দুটো মুড়ি দেবো, দেবো দেবো দেবো, আর দুটো মুড়ি দেবো। দু হাতে মুড়ি খাচ্ছ কি গো? ও, ওরকম করে মুড়ি ছড়াতে হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা ফোন করেছে, বাবা ফোন করেছে।
ওই খাচ্ছে, খাচ্ছে তো।
কই গো, খেয়েছো? সব মুড়ি খেয়েছো? ও পাপা, সব মুড়ি খেয়েছো?
ওই মুখটা দেখি।
মুখটা দেখি, হাঁ করো দেখি।
বাজে।
তোমার দাঁত কই গো? তোমার দাঁত ই করো, ই করো, ই। কটা মুড়ি গালে দেখি, হাঁ করো দেখি। হ্যাঁ, তোমার জিভ কই? তোমার জিভটা কই পাপা? তোমার জিভ কই? গালে কটা মুড়ি আছে দেখি? গালটা হাঁ করো, হাঁ। হ্যাঁ, মুড়ি খেয়েছো? পেট ভরেছে? পেট ভরেছে কি গো?
আর দুটো মুড়ি দেবো? অবাক করো। কি গো, সব মুড়ি শেষ? যা, এক বাটি মুড়ি তুমি শেষ করে দিলে। তুমি এক বাটি মুড়ি শেষ করে দিলে, সব খেয়ে নিয়েছো? আর মুড়ি দেবো?
আজ সোনা মুড়ি খাচ্ছে, গালের ভিতর মুড়ি দিল, গালে দিতে পারছে না তো ও মুড়িটা দিল।
মুড়ি দেবো, মুড়ি দেবো, দেবো দেবো।
বাটিতে অল্প মুড়ি আছে, সেখান থেকে একটা একটা করে নিয়ে মুড়ি খাচ্ছে। আমি আর্য সোনার আরও অনেক নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধু, তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও পেজটাকে, তোমরা ফলো রাখবে। আরও অনেক নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব আমি।